আজ অর্থাৎ পঁচিশ তারিখ জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এক প্রশাসনিক বৈঠক আয়োজিত হয়েছে, যে বৈঠকের মূল উদ্দেশ্য ছিল উৎসবের মরশুমে সুব্যবস্থা ও নিরাপত্তা নিশ্চিত করা। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে প্রশাসনিক বৈঠক সম্পন্ন হলো। সুষ্ঠু ও নির্বিঘ্ন উৎসবের লক্ষ্য নিয়েই এই প্রশাসনিক বৈঠকটি হয়েছে। হুগলি জেলার খানাকুল অঞ্চলের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে উৎসবের মরশুমে নিরাপত্তা ও সুব্যবস্থা নিশ্চিত করতে সম্প্রতি একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এলাকার পুজো কমিটিগুলির সদস্য, পুলিশ এবং প্রশাসনের উচ্চ পদস্থ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জি এই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকে পুজো মণ্ডপগুলিতে পর্যাপ্ত পুলিশি নজরদারি, সিসিটিভি ক্যামেরার ব্যবহার এবং দর্শনার্থীদের ভিড় নিয়ন্ত্রণের ওপর জোর দেওয়া হয়। পুজোর দিনগুলিতে যানজট এড়াতে এবং জরুরি পরিষেবার পথ সুগম রাখতে নির্দিষ্ট ট্রাফিক রুট তৈরি এবং অতিরিক্ত ট্রাফিক পুলিশ মোতায়েনের বিষয়ে পরিকল্পনা নেওয়া হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে স্থানীয় পুজো কমিটিগুলিকে সক্রিয় ভূমিকা নিতে বলা হয়েছে এবং যে কোনো সমস্যায় দ্রুত প্রশাসনকে অবহিত করারও নির্দেশ দেওয়া হয়েছে। বিদ্যুৎ নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে বিদ্যুৎ দপ্তরকে বিশেষ ব্যবস্থা নিতে বলা হয়েছে। পুজো মণ্ডপ সংলগ্ন এলাকায় পরিচ্ছন্নতা বজায় রাখা এবং জরুরি চিকিৎসার জন্য প্রস্তুত থাকার বিষয়ে আলোচনা করা হয়। খানাকুল অঞ্চলের বিভিন্ন পুজো কমিটি এই বৈঠকে তাদের প্রস্তুতির বিষয়ে প্রশাসনকে অবহিত করে এবং তাদের কিছু দাবি দাওয়া পেশ করে। প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। বিশেষত খানাকুলের বিখ্যাত রাজহাটি বন্দর বা অন্যান্য উল্লেখযোগ্য পুজোগুলিতে বিপুল জনসমাগম হয়, তাই সেসব জায়গায় বিশেষ নিরাপত্তার উপরও জোর দেওয়া হয়েছে। আইন মূলত এই প্রশাসনিক বৈঠকের মাধ্যমে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষা, ভিড় নিয়ন্ত্রণ, ট্রাফিক ম্যানেজমেন্ট এবং সার্বিক সুব্যবস্থার জন্য একটি সমন্বিত পদক্ষেপের রূপরেখা তৈরি করা হয়েছে, যাতে সকলে নিরাপদে ও আনন্দে এই উৎসব উপভোগ করতে পারেন।